হর হর মহাদেব, শিবরাত্রির ভিডিও।
গরু গরু নমো করো, মামার সাথে নমো করো। হ্যাঁ।
শুনতে পেলে আমার সোনা মায়ের কত কথা হয়েছে। চলো ভিডিওটা স্টার্ট করি। এই ভিডিওটা কিন্তু শিবরাত্রির দিন সন্ধেবেলার ভিডিও। মানে আমি বাড়ি চলে গেছিলাম শোরুম থেকে কাজ করে, তারপরে ভাইকে বললাম যে চল একটু ঘুরে আসি, কোথাও তো যাওয়া হয় না, আর আমি উপোস করিনি, একটুখানি প্রণাম করব বলে গেলাম মন্দিরে। তো সবাই মিলে আমি, ভাই, সোনামা তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তো রাস্তায় যেতে যেতে দেখো তোমরা দেখতে পাচ্ছ আর একটা শিব মন্দির ছিল। এই মন্দিরটা সকাল দিকে খোলা থাকে, সন্ধ্যা হয়ে গেছে বলে বন্ধ করে দিয়েছে, নাহলে ভেতরটা তোমাদের দেখাতাম। আর যেখানে আমরা যাব বলে ঠিক করেছিলাম তো সেখানে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ ভিড় প্রচণ্ড হয়, কিন্তু আমরা যখন গেছিলাম প্রায় রাত 9টা বেজে গেছিলো, এতটা ভিড় হয়নি। তো সেহেতু তোমরা দেখতেই পাবে মন্দিরের ভেতরটা এত সুন্দর করে সাজিয়েছিল। আর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব না সেটা তো কখনো হয় না। আর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সব মেয়েরা ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তো রোদ থাকে সারাদিন, তো প্রচণ্ড রোদ ছিল, এত রোদের মধ্যেখানেও তোমার সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আর উপোস করে থাকে, সেই জন্য কিন্তু এটা ক্লাব থেকে বেশ ভালোই করেছিল। আর এটা হচ্ছে ওর মিমি। আমরা জানতাম না যে ওর মিমি, মামি, মামা সবাই এসেছে, এখানে এসেই হঠাৎ করে দেখা হয়ে গেছে। আমরা গাড়ি থেকে যখনই নেমেছি তখনই কিন্তু ওদেরকে দেখতে পেয়েছি। দেখতে পেয়ে মানে চেনা মানুষ কোথাও গিয়েছি, সেখানে গিয়ে কোনো নিজের মানুষকে দেখতে পেলে খুবই ভালো লাগে। তো ওখানে গিয়েও সোনামায়ের মামা, বড় মামা, বড় মামি আর ওর মিমির সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে বললাম যে চলো একটু ঠাকুরটা প্রণাম করে আসি, তারপরে আমরা সবার সাথে খেলা করব। তো বেশিক্ষণ যদিও থাকিনি, অল্প একটু সময় ছিলাম, কিন্তু খুব ভালো কেটেছিল। আর মন্দিরে গেলে তো মনটা খুব ভালো হয়ে যায়। আর দেখো এত পুজো হয়েছে, ঠাকুরকেই দেখা যাচ্ছে না, এত মালা, বেলপাতা, বেল সব পড়েছে, ঠাকুরটাই ভালো করে দর্শন করতে পারিনি। তাও ঠিক আছে, চলো প্রণাম করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো এত ধূপকাঠি ধরিয়েছিল, প্রচুর নোংরা হয়ে গেছিলো এখানটা ধূপকাঠির ছায়ে। আর এদিকে সোনামা আর সোনামায়ের মিমি কিন্তু ঘন্টা বাজাচ্ছিল। তো সোনামা যখনই ওর মিমিকে দেখে নেয় তখন কিন্তু আর আমার কাছেও আসে না। আর এটা হচ্ছে ওর বড় মামি, আর ও যে মামা দাঁড়িয়ে আছে, ওরা সবাই সেলফি তুলছে। আমি এদিকে বললাম যে বেশ তাহলে চলো আমরা একটু ঘুরে আসি। তো মন্দিরটা চারিদিকে অনেক দিন আসা হয়নি, দেখাও হয়নি যে মন্দিরটা কীরকম কী করেছে। বেশ আগের থেকে অনেকটাই ভালো করেছে দেখলাম। তো সোনামাকে নিয়েই গেলাম, ঘুরে এলাম। এই দেখো আমিও রেডি হয়েছিলাম, কিন্তু বেশি রেডি হয়নি, এসে শুধু জামাটা পরে নিয়েছিলাম, হয়ে গিয়েছিলো।
আমি সোনামা দুজন মিলেই জাস্ট হালকা রেডি হয়েই বেরিয়ে পড়েছিলাম, কারণ উপোসও করিনি, পুজোও দিইনি, জাস্ট প্রণাম করতে গেছিলাম। তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছিলাম, আমরা বললাম যে চল আর থাকবো না, অনেক রাত হয়ে গেছে। এ দেখো সোনামা কিন্তু ওর মিমির কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো। আর এদিকে বাচ্চাদের খেলনার জন্য অনেক কিছু বসেছিল, বেলুন বসেছিল, আরও আইসক্রিম বসেছিল, গাছছোলা বসেছিল, বাদাম বসেছিল, অনেক কিছু বসেছিল। আর যদিও রাত হয়ে গেছিলো বলে সব কিছুর দোকান আর খোলা ছিল না, বন্ধ হয়ে গেছিলো। আর এই দেখো যেখানে আমরা ঢুকছি ওই গেটের সামনে দুটো মহাদেবের ছবি রয়েছে, মহাদেব ছিল। তো ওখানে কিন্তু সোনামা গরু গরু বলছে, মানে গরুর মতন দেখতে লাগছে বলে ও কিন্তু ওইটাকেই বলছে, তোমরা প্রথমেই সেটা দেখতে পেলে। আর এই যে মামা প্রণাম করছিল বলে সোনামাও কিন্তু প্রণাম করে নিয়েছে। কিন্তু ঠাকুরকে খুব ভালোবাসে, প্রণাম করতে হয় কি বলতে হয় কি না কিছুই জানে না, কিন্তু প্রণাম যেই সে দেখবে কেউ প্রণাম করছে ও কিন্তু প্রণাম করতে লেগে যাবে। তারপরে আমরা বাড়ি যাওয়ার পথে রেডি হয়ে গেছিলাম, কারণ আমরা আর বেশিক্ষণ থাকিনি, রাত হয়ে গেছিলো অনেকটা। যেহেতু বাড়ি যেতে একটু টাইম লাগবে, অনেকটা দূরেরই রাস্তা, তো রাস্তাতে এত অন্ধকার ছিল কিছু সেরকম দেখা যাচ্ছিল না, তাও ফ্ল্যাশ জ্বালিয়ে একটু আমাদের মুখটাও দেখিয়েছি তোমাদেরকে। তো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, ভিডিওটা আর বড় বেশি করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসি পরের ভিডিও নিয়ে।